আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মৌসুমী গল্পে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়লে কর্মজীবন ও সংসার দুটোই সামলাতে খুবই কঠিন হয়ে পড়ে, কিন্তু আমাদের দুটোই করতে হবে, তাই না? তাই যখন সপ্তাহে একদিন ছুটি পাই, পুরো সপ্তাহের কাজ একদিনেই করতে হয়। তাই ঘুম থেকে উঠে নাস্তা করে একটু লেগে পড়লাম ঘর মোছার কাজে। ঘরটা মুছতে একটু সময় লেগে যায়, কারণ পুরো ঘরটাই থাকে আগোছালো। তাই সব কিছু গোছাতে গোছাতে অনেকটা সময় লেগে যায়। ঘরটা মুছে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একটু বেরিয়ে পড়লাম রৌদ্র খেতে, কারণ শীতকাল মানে রৌদ্র খাওয়া। এই রৌদ্র খাওয়ার অনুভূতিটাই অন্য একটা আলাদা অনুভূতি। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এখানে এই বাচ্চাগুলো খেলছে। তো আমার শীতকালের এই খেলতে দেখাটা দেখে বাড়ির অনেক কথা মনে পড়ে গেল। আমার ভাইরাও শীতকালে খেয়ে দিয়ে বেরিয়ে পড়তো খেলতে, তাই আমিও ওদের খেলাগুলো দেখছি। সত্যি খুবই ভালো লাগছে এবং ছোটোবেলার কত কিছুই না মনে পড়ছে। এই রৌদ্র দেখ খেতে আমরা দাঁড়িয়ে থাকতাম, বেরিয়ে পড়তাম। শীতকালে স্নান করে চলে যেতাম ভাত নিয়ে রোদে। ভাত খেতে খেতে কত কথা বলতাম, কত গল্প করতাম। তাই এগুলো দেখছি এবং ছোটোবেলার কত যে ছোটো ছোটো স্মৃতি সবগুলোই মনে পড়ে গেল। দেখুন ওরা কীভাবে কি কত সুন্দর করে খেলছে। চলুন, রৌদ্র অনেকক্ষণে খেয়ে হলো, এবার একটু ঘুমিয়ে বেরিয়ে পড়লাম দুইজনেই খেলতে, কারণ ব্যাডমিন্টন আমার এবং ওর খুবই পছন্দের। এভাবে মানে এখানকার পরিবেশ এত সুন্দর, তাই সব চলে এলাম। এবং সবাই কী করে ওদের বাচ্চাগুলো নিয়ে বেরিয়ে পড়ে, বাচ্চাদেরকেও খেলতে দেয়, নিজেরাও কাটায় ওদের পছন্দের মতো সময়। এখানে খুব ভারী মিষ্টি জানেন এখানকার পরিবেশ। তাই অনেকক্ষণ খেলছি, অনেক দিন পরে খেলতে আসলাম, আমার খুব ভালো লাগছে। তাই খেলে দিলে এখন চল ঘরের উদ্দেশ্যে। বাড়ির পেছনে যে বাচ্চাগুলো ওরাও খেলছে, দেখুন আমরাও খেলছি অনেক দিন পরে। তো এগুলো দেখে আমার খুবই ভালো লাগছে, অনেক দিন পরে খেলতে আসলাম।
তাই এখানকার পরিবেশ সচরাচর এমন দেখা দেয় না, জানেন। ভাবলাম আজকে একটু খেলে নিই। তো খেলে দিলে অনেকক্ষণ বেরিয়ে পড়লাম একটু স্কুটি চালাতে ঘরের উদ্দেশ্যে। তো স্কুটি চালানো আমার আবার খুবই ভালো লাগে, সচরাচর আমি চালাই না, ভাবলাম আজকে একটু চালাই। একটু চালিয়ে ওকে আবার দিয়ে দিলাম, কারণ আমার আবার এখানে অনেক ট্রাফিক থাকে, তাই আমি এখানে ভালোভাবে চালাই না। তো আমি একটু চালিয়ে এখন ওকে দিয়ে দিলাম। আমি বলছি কি তুমি চালাও, এখন আমার দ্বারাতে আর হবে না, কারণ অনেক ট্রাফিক জমে গেছে। তো স্কুটি চালিয়ে দুজনে চলে আসলাম ঘরে, ফ্রেশ হয়ে চললাম রান্নার কাজে। আজকে রান্না করব হলুদ ছাড়া বিরিয়ানি। হলুদ ছাড়া বিরিয়ানি মানে হচ্ছে সব কিছুই এক, মানে আমরা যে নর্মাল বিরিয়ানি বানাই সেম টু সেমই, বাট এখানে একটু হলুদ দেবো না। তো সব কিছু আমি এখানে মশলা দিয়ে বিরিয়ানিটা বসিয়ে দিলাম। বিরিয়ানি আমার তেমন ভালো হয় না, তা আমি একটু ট্রাই করলাম এই বিরিয়ানিটা বানাতে, খেতে অনেক স্বাদ। এটা হচ্ছে কারি পাতা, জানেন? কারি পাতাটা দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেলো, কারণ আমাদের বাড়িতে এর গাছ আছে। তো মা যখন ডালের মধ্যে দিত, আমি বলতাম মা এ কী দিচ্ছ, কী পাতা দিয়ে খেতে দিচ্ছ? মা বলতে কেউ খেয়ে দেখ খুব ভালো লাগবে। কিন্তু যখন এখানে আসলাম এই কারি পাতাটা দেখছি সবাই কিনে খাচ্ছে, জানেন। ধনিয়া পাতার সাথে ওরা ফ্রি দেয়, কখনো কখনো আবার কিনতে হয়। তো আমিও এখানে এখন ব্যবহার করতে করতে শিখে গেছি, তা আমিও কিনে নিলাম। তো এই গল্প করতে করতে আমার বিরিয়ানিটা প্রায় শেষের পথে। এখানে দিয়ে দিলাম চাল, বিরিয়ানি হয়ে গেল অলরেডি। বিরিয়ানিটা করতে করতে অনেক গল্পই করছি আমি এখানে আপনাদের সাথে। তো ভাবলাম আজকে একটু ভিডিও বানিয়ে নিই, সময় পাই না ভিডিও বানানোর জন্য, তা আজকে একটু ভিডিও বানিয়ে গল্পই করছি। দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখানে সারা বছরই পাওয়া যায়, জানেন, এখানকার কোনো সিজন লাগে না। তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, একটু ভালো লাগবে ধনিয়া পাতাটা দিতে। হয়ে গেল এখানে আমার বিরিয়ানি। বিরিয়ানিটা প্রায় শেষের পথে, খুব স্বাদ, জানেন, বাড়িতে একবার খেয়ে দেখবেন বিরিয়ানি, হলুদ ছাড়া বিরিয়ানি আমার। তো কেমন লাগলো আমার হলুদ ছাড়া বিরিয়ানি একটু জানাবেন অবশ্যই। তো এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ব, কারণ সকালে আবার অফিস আছে। ঘুম থেকে বেরিয়ে পড়লাম অফিসের কাজে। দেখুন এখন সকাল সাড়ে ছটা, কিন্তু এখন সূর্য ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। স্নিগ্ধ শান্ত সকাল, শীতকাল, খুব ভালো লাগছে পরিবেশ, তাই না? তো এখন বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে ট্রেনে করে। দেখুন ট্রেনের সাথে সাথে সূর্যাস্তটা দেখতে পাচ্ছি, সূর্যটা কত ভালো লাগছে, তাই না? শীতকাল আমার রোদ্র খুবই ভালো লাগে, জানেন। চলে আসলাম অফিসে।
এটা কিন্তু এখানে ভিডিও করা একদম অ্যালাউড নেই, তবু আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের দেখাবো বলে। দেখুন খুব সুন্দর পরিবেশ, মানে খুব সুন্দর। এখানে ফটো তুললে পাঁচশো টাকা জরিমানা দিতে হয়, জানেন। তা আমি লুকিয়ে এখন করে নিচ্ছি একটু ভিডিও, কারণ সিকিউরিটি এখানে নেই। অফিস শেষে দীর্ঘ নয় ঘন্টার পর চললাম বাড়ির উদ্দেশ্যে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।